সারা রাত মুভি দেখে এখন আর উঠতে ইচ্ছে করছে না। ঘড়িতে এখন সাড়ে ছটা, আর সে যাচ্ছে স্কুলে। আরেকজনের দুই ঝুঁটি পাকিয়ে দিয়েছি আজকে, ওনারও মুখটা হচ্ছে বাংলার পাঁচ। আমি হচ্ছে বাড়ির মধ্যে প্যাঁচা, যে সারাদিন হাসি, আর এনারা হচ্ছে লক্ষ্মী।
আরশিকে স্কুলে পাঠিয়ে দিয়ে প্রায় দু ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি, ব্যাস সারাদিনের জন্য মাইন্ড ফ্রেশ। সকালের ঘুমটা যদি ওই সময় না হয় কী যে বিরক্ত যায় সারাদিন, সেটা আর ভাষায় প্রকাশ করার মতো নয়। যাই হোক, আরশির বাবার আবার পাঁচ দিনের একটা কোর্স রয়েছে, তো সেটার জন্য আবার পাঁচ দিনই ওকে বেরোতে হবে। যাবে যেই সকালে, আসবে সেই রাতে। তো সেই জন্য বলতে পারো আবার সেই আগের মতো লাইফস্টাইল হয়ে গেছে আমার। কারণ আরশিকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি ওই একা একা রান্নাবাড়া করি, আর আরশির বাবা যখন থাকে ছুটিতে তখন ওই বাড়িতে একটু ঘুর ঘুর করে, কখনো বা ফোন টেপে, কখনো বা একটু নিচে যায় উপরে আসে, সেই জিনিসটাই মিস করি। এই তো দেখো না, দেখতে দেখতে তিন মাস হয়ে গেল ছুটি কাটানোর। মনে হয় এই তো সেই দিন এলো, সেই দিন গেলাম এয়ারপোর্টে সেজে গুজে আনতে। যদিও ছ মাস, কিন্তু ওই ভাবলেই যেন বুকের ভেতরটা যেন কেমন করে ওঠে। তোমাদের দাদা ভাইয়ার দশ পনেরো দিন মতো রয়েছে, ওটা ভাবলেই আমার আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো। রান্না বাড়া খাওয়া দাওয়া সব কিছুই করতে হয় তাই করছি, কিন্তু কিছুই যেন ভালো লাগছে না। আসার দিনগুলো যেমন কাউন্ট করি, যাওয়ার দশ পনেরো দিন আগে থেকেই বুকের ভেতরটার মধ্যে কেমন যেন একটা হতে থাকে। এই কষ্ট সত্যি কাউকে বোঝানোর মতো নয়। সেই দিন বাজার থেকে বড় বড় কই মাছ নিয়ে এসেছিল, তো সেগুলোই ভালো করে ধুয়ে তারপর এখন হচ্ছে রান্না করব। সাথে আবার বড় বড় সাইজের দুটো ফুলকপিও নিয়ে এসেছিল। ফুলকপির দাম এখন কম, কিন্তু জানো তো আগের মতো আর টেস্ট নেই ফুলকপিতে। মানে প্রথম প্রথম বেরোলে যেরকম টেস্ট হয় সেই রকম টেস্ট কিন্তু এখন আর ফুলকপিতে নেই। তাও ফুলকপি দিয়ে কই মাছ খেতে কিন্তু ভালোই লাগে, আমার তো ভালো লাগে। কিন্তু তোমাদের দাদা ভাইয়ের আবার মাছ মাংস কিছুতেই এখন যেমন মন নেই, এখন আবার দেখি ঘন ঘনই মিষ্টি খেতে চাইছে। আর পাশে রান্না করেছিলাম হচ্ছে কলমি শাকের ডগা বেছে রেখেছিলাম, শাকটা আগেই করে রেখেছিলাম, তবে ডগাগুলো দিয়ে ডাল খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো ডগা দিয়ে মুসুর ডাল রান্না করেছিলাম। আরশির এক্সাম শুরু হবে, আরশির বাবা চলে যাবে, সব কিছু মিলিয়ে একদম যেন হযবরল হয়ে যাচ্ছে আমার সব কিছুই। মাছগুলো জানো তো দেশি কই মাছ, তাই দেখতে অতটা ভালো না হলেও খেতে আমার মনে হচ্ছে বেশ ভালোই হবে।
চলো রান্না করেই দেখা যাক কীরকম হয় টেস্ট। আর আরেকটা ভয় হয় কি জানো তো, তোমাদের দাদাভাই যখন চলে যায় ওই একা হাতে বাজার, ওই একা হাতে সব কিছু করার ভয়টা আরও যেন আমাকে তাড়া করে বেড়াচ্ছে। ভীষণ ভয়ই লাগে এখন বাজারের কথা মনে পড়লে আর খাওয়ার কথা মনে পড়লে। মনে হয় না খেয়ে বসে থাকবো, তাও আমি বাজার করতে যাব না। বাজারের ভয়টা এখন ভীষণ পরিমাণে পাই। ফুলকপিগুলো আস্তে আস্তে করে ভেজে নিই। ফুলকপি ভাজা না হলে না মাছটা টেস্ট হয় না বেশ। তো ফুলকপিগুলো আগে আলাদা করে ভেজে, তারপর আলুটাকে আলাদা করে ভেজে তারপরে সম্বারে দিই, মানে ফোড়ন দিই। রান্নার কিন্তু অনেকের অনেক ধরনের স্টাইল রয়েছে। তবে জানো তো, হাত ধরে আমাকে কেউ কোনো দিন রান্না শেখায়নি। যাই বলো টুকিটাকি রান্না করি, ওই নিজে থেকেই শিখে গেছি আর কি। জানুয়ারি মাসও প্রায় শেষ হতে চললো। ওই পরীক্ষা, পড়াশোনা, হেনা তেনা করে করে ওই কয়দিন তো ঘুরে ঘুরেই কেটে গেল। এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে পড়াশোনার পালা। আমার মা এই মাসটা যখন ভালো ছিল তখন দারুণ রান্না করতো। প্রায় ধরো অনেকটা সর্ষে বেটে, মানে সর্ষে দিয়েই না কীরকম করে যেন মাছটা করতো। তবে আমার আর সেই রকম ধরনের হয় না। যদিও কারো রান্নার মতোই কারো রান্না হয় না, তবে আমি ভীষণ ট্রাই করি মায়ের মতো মাঝে মাঝে কিছু কিছু খাবার রান্না করার। মায়ের বিশেষ করে সয়াবিনের তরকারি, নিরামিষ সয়াবিনের তরকারি, তারপরে কই মাছ বলো, যে কোনো মাছই কিন্তু বেশ ভালো করতে পারে। তবে মা এখন আগের থেকে অনেকটাই সুস্থ, বাড়িতে দেখি টুকটাক করে এখন রান্না বান্নাও করে। এখানে এলেও দেখি সেই হাতে হাতে সব কিছুই করে দেয়। অ্যাকচুয়ালি কাজের মানুষ যারা, তারা কিন্তু বসে থাকতে পারে না, মানে বসে থাকাটাই তাদের কাছে চাপের হয়ে যায়। আমার মায়ের ক্ষেত্রে সেটা একদম দেখেছি, অসুস্থ হওয়ার পরে কীরকম করেছে সুস্থ হওয়ার জন্য। তো সুস্থ হয়ে আবার সেই আগের মতোই তোমাদের সবার আশীর্বাদে কাজকর্ম টুকটাক শুরু করেছে। তবে ভয় কী পায় বলো তো, ওই বেরোতে গেলে একা যেরকম আগে বেরিয়ে যেত কোথাও ঘুরতে বা কাকার বাড়িতে, ওই কাকার বাড়িতে বা রাস্তা দিয়ে বাজারে যেত, সেই জিনিসটা এখন খুব ভয় হয়ে গেছে। একা একা এখন আর বেরোতে চায় না তেমন। যদিও এই অভ্যাসটা মায়ের প্রথম থেকেই, রাতে কোথাও বেরোতে চায় না। আর আমি তো যখন বেরাই রাত ছাড়া আমার হয়েই ওঠে না, কি আর করা যাবে। চলো এখন মাছ রান্না হয়ে গেছে, মাছ আর ডালই করেছি আজকে।
দুপুরবেলা তো রান্না হলো কই মাছ, কই মাছও রয়েছে, কিন্তু সেগুলো মনে হয় না আর চলবে। আজকে আমাদের মুড হয়েছে এইসব খাওয়ার। আসার সময় আশির বাবা নিয়ে আসলো সব। এগুলোর সাথে আবার খাবে হচ্ছে মিষ্টি। কালকে হবে সুগার টেস্ট।
তুমি যাই টেস্ট করো, আমার রক্তের থেকে শুধু সল্ট পাবে।
সল্ট খাইয়ে খাইয়ে কি সল্ট বানিয়ে দিয়েছি?
না, আমার আমার রক্ত শুদ্ধ, তুমি ওগুলো পাবেই না।
সল্টি।
ঠিক আছে,
শুদ্ধ আর বয়স হলে আর শুদ্ধ থাকে না, অশুদ্ধ হয়ে যায়। শুদ্ধ আর শুদ্ধ থাকে না।
আমি জানি আমাকে কতটুকু মেনটেন করা উচিত, সেটুকুই মেনটেন
তুমি যথেষ্ট মেনটেন করো, কিন্তু মেনটেন করলেই যে রোগে ধরবে না বা সুগার হবে না এমন তো কোনো কথা নয় না। আমি না হোক সেটাই চাই, আমি বলছি না যে হবে, আমি বললাম টেস্ট করব।
করবে। তোমার ইচ্ছে হয়েছে তুমি টেস্ট করবে,
তোমাদের দাদাভাইতে তো দু বছর অন্তর অন্তর মেডিকেল টেস্ট হয়, তো সেই জন্য ভীষণ কনফিডেন্স, মানে কোনো রোগ হয় হয় না হবে না সেই রকম আর কি।
হবে না সেটা বলিনি, হবে না বলিনি, কিন্তু এই যে সুগার কি এইসব এইসব আমার কন্ট্রোলেই আছে।
তোমার দাদাভাই মিষ্টি খেতে পছন্দ করছে, তো সেই জন্য আমি কনফিউজ।
নিজে রোগী তো, এর জন্য আমাকেও রোগী প্রমাণ করার চেষ্টা করছে।
না, সেরকম কোনো ব্যাপার নেই, একদমই ওইরকম কোনো ব্যাপার নেই। আপনি খান চাউমিন।
হুম, আমার দিদা আমার দাদুকে বলতো আপনি খান,
সেটা বললাম আপনি খান।
আর আমার দিদা দাদু আমার দিদা দাদু সারা দিন ঝগড়া করতো। ঝগড়া মানে এইরকম।
আর শুধু দিদা দাদু নয়, সবাই মানে হাজব্যান্ড ওয়াইফরা মানেই মনে হয় এইরকম, আমার মনে হয়।
হ্যাঁ,
আপনি খান। আশি ম্যাডাম আবার চাউমিন খাবে না, উনি আবার মোমো সাইড করছে তাই।
সসটা
ও বাবা গো,
হুম, ভালো খেতে।
হুম,
শুধু মাকেই দেবে?
না
ও আবার মাকে দিলে হবে না, আবার বাচ্চাকেও দিতে হবে।
ঝাল তো,
আমি মনে হয় ঝাল খাই না।
তুমি সব খাও, খাও, খেয়ে নাও।
ওই যে বললাম, দুপুরবেলা যদিও মাছ রান্না করেছি অনেকগুলো, কিন্তু রাতে আর জানো তো মাছ খেতে চাইবে না। ঠিক যেমন কথা তেমন কাজ। <laughs> রাতের বেলা নিয়ে এসেছে রুটি আর তরকারি। আর এই এত ঠান্ডা পড়েছে, বাবার আর মেয়ের কিন্তু কোনো ঠান্ডার বালাই নেই। দুজনেই দেখো হাত কাটা পরে এখনও অবধি ঘুরে বেড়াচ্ছে। আর সত্যি জানো তো, আরশিকে ফুল হাতা পরে কালকে ঘুম পাড়িয়েছিলাম, দেখি পুরো হাত পা ঘেমে একাকার হয়ে গেছে, গলা ঘেমে মাথা ঘেমে পুরো ভিজে গেছে। সেই ঘামে আরও ঠান্ডা লেগে যায় জানো তো। তো সেই ভয়ে আর আমিও জোর করে জামা প্যান্ট কিছু পরাই না, যেরকম থাকতে ভালোবাসিস সেরকমই থাক। তবে বাইরে বেরোলে এখনও সোয়েটার পরতে চায় না, ওই বকা খেয়ে খেয়ে তারপরে সোয়েটার পরে কোনো রকমে বেরোবে আর কি।
চলো তাহলে রাতের খাবার খেয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা কিন্তু একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদিও আমাদের ফ্ল্যাটে বলতে পারো যে ঠান্ডাটা একটু কমই লাগে, গরমের সময় মারাত্মক গরম, ঠান্ডার সময় আবার অতটা ঠান্ডাও লাগে না। আর আমি কিন্তু বরাবরই শীতকাতুরে, এই যে খেয়ে দেয়ে একটা কম্বল মুড়ি দেবো, তার মধ্যে আবার সোয়েটার পরে শুই মাঝে মাঝে, মাঝে মাঝে আবার কখনো কখনো মোজা পরেও কিন্তু শুয়ে পড়ি। <laughs> আমার মতো কার কার অভ্যাস আছে সে কিন্তু কমেন্ট করে জানিও। চলো আজকে তাহলে টাটা করছি, বাই বাই করছি। সবাই সুস্থ থেকো আর আমাদের জন্য সবাই আশীর্বাদ করো।